সুপ্রিয় সুধী, আমরা এখন দাঁড়িয়ে আছি কোরকদি ইউনিয়নের বামন্দি বালিয়াকান্দি ব্লকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটি অতন্দ্র জরিপ ব্লক রয়েছে। তো অতন্দ্র জরিপ আমরা কেন করি বা কিভাবে করি এ বিষয়ে আপনাদের সাথে আলোকপাত করব। একটি আমরা জরিপ বলতে জানি যে কোনো নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট বিষয়ে তথ্য সংগ্রহ করা, আর অতন্দ্র জরিপ হচ্ছে কোনো একটি বিষয়ে নিবিড়ভাবে তথ্য সংগ্রহ করাকে অতন্দ্র জরিপ বলে। তো আমরা সাধারণত ধান ফসলে ইকোসিস্টেমে বালাই ব্যবস্থা, বালাই সম্পর্কে এবং কৃষিতাত্ত্বিক ফসলের কৃষিতাত্ত্বিক বৈশিষ্ট্য সম্পর্কে যে তথ্যগুলো সংগ্রহ করে থাকি সেটাই হচ্ছে অতন্দ্র জরিপ। আমরা একটা উপজেলায় 5টা স্থানে, অর্থাৎ একটা উপজেলার যে এলাকাগুলোতে ধান ফসলের চাষাবাদ বেশি হয় সেরকম 5টা স্থানে অতন্দ্র জরিপ ব্লক নির্বাচন করি। সেক্ষেত্রে একটা স্থানে 20 হেক্টর জমিতে ধান চাষ হতে হবে, যেটা বলা হয় অতন্দ্র জরিপ ইউনিট। এবং সেখান থেকে আমরা 50 শতকের একটি প্লট বেছে নেব যেখানে আমরা অতন্দ্র জরিপ করব। এক্ষেত্রে আমরা ধানের 20টা গোছা নির্বাচন করব। আইল থেকে একটু ভিতরের দিকে আড়াআড়িভাবে আমরা 20টা গোছা নির্বাচন করব এবং এই 20টা গোছা থেকে আমরা উপকারী পোকামাকড়ের সংখ্যা, ক্ষতিকারক পোকামাকড়ের সংখ্যা, রোগ বালাইয়ের পরিমাণ, ইঁদুরের সংখ্যা, এই তথ্যগুলা আমরা নিব। এবং এর মধ্যে 5টা গোছা, যেমন 4, 7, 10, 14, 18, এই নাম্বারগুলোতে আমরা কৃষিতাত্ত্বিক বৈশিষ্ট্য যেমন পাতার সংখ্যা, কুশির সংখ্যা, গাছের উচ্চতা, এই তথ্যগুলা নিব। এই তথ্যগুলা নিয়ে আমরা সামগ্রিকভাবে এই মাঠে রোগবালাই এবং পোকামাকড়ের কি অবস্থা আছে সেটি আমরা যাচাই করতে পারবো। এবং সামগ্রিকভাবে উপজেলার 5টা ব্লক থেকে যখন আমরা এই তথ্যগুলো নিব তখন আমরা আমাদের পুরো উপজেলার বালাইয়ের বর্তমান অবস্থা আমরা যাচাই করতে পারবো। এবং অতন্দ্র জরিপের উদ্দেশ্য যদি বলি যে এই যে বর্তমান বালাইয়ের বর্তমান অবস্থা এবং যদি বলি যে পূর্বাভাস, আমরা ফোরকাস্টিং করতে পারবো যে আমাদের বর্তমানে যে অবস্থা আছে সেই অবস্থার প্রেক্ষিতে আমাদের বালাইটা কি পর্যায়ে যাবে সেটা আমরা কিন্তু এই অতন্দ্র জরিপের মাধ্যমেই যাচাই করতে পারবো। এবং এভাবে আমাদের ব্লক থেকে উপজেলা, উপজেলা থেকে জেলা এবং জেলা থেকে অঞ্চল, এভাবে আমরা পুরো অঞ্চলের তথ্যগুলো কিন্তু আমরা অ্যাকুমুলেট করে আমাদের বর্তমানে বালাইয়ের কি অবস্থা আছে সারা দেশে এটা আমরা যাচাই করতে পারবো। তো আমরা এখন সারা জমিনে দেখব যে আমরা কিভাবে অতন্দ্র জরিপ করি। প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সহকর্মীরা তাদের কৃষক সহ তাদের কার্যক্রম শুরু করে দিয়েছে। এখানে 20টা গোছা থেকে আড়াআড়ি ভাবে কিন্তু তথ্য সংগ্রহ করা হচ্ছে। এবং এই অতন্দ্র জরিপ আমাদের মধুখালী উপজেলার 5টা ব্লকে আমরা চালু করেছি এবং ধীরে ধীরে এই অতন্দ্র জরিপের মাধ্যমে তথ্য সংগ্রহ করা কিন্তু কৃষকদের মাঝে জনপ্রিয় হচ্ছে।
ক্ষতিকর, এই যে ক্ষতিকর আগাছা,
মাজরার মত একটা।
আমি ক্ষতিকর আগাছা নিয়ে দাঁড়া আছি।
আমি মাহবুব আলী খান, উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা, Madhukhali, ফরিদপুর। আজকে আমরা সরজমিনে অতন্দ্র জরিপ করার জন্যে Madhukhali উপজেলার কোরকদি ইউনিয়নের রামদিয়া ব্লকে এসেছি। তা এখানে আমরা অতন্দ্র জরিপ মূলত তিনভাবে করি। একটা হচ্ছে চাক্ষুষ পদ্ধতি, আর একটা হচ্ছে পানিপাত্র পদ্ধতি, আর একটা হচ্ছে হাতজাল পদ্ধতি। তা আমাদের ইতিমধ্যে যে অন্য দুইটা পদ্ধতিতে ওগুলো করা সম্পন্ন হয়েছে। এখন আমরা অতন্দ্র জরিপ যে হাতজাল পদ্ধতি, সে হাতজাল পদ্ধতিটা কিভাবে আসলে সুইপ করতে হয়, একটা সুইপ আমরা কিভাবে করব সেটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। সেটা হচ্ছে এই সুইপ করতে গেলে আমাদেরকে এই নেটটা পুরোপুরি এভাবে টান দিতে হবে। এভাবে দেওয়ার পরে আমরা প্রথমে এখান থেকে এই একটা দিলাম, আবার এভাবে দিয়ে আর এই অল্প দিয়ে এখানে একটা প্যাচ দিয়ে রাখতে হবে। তাহলে এর ভিতরে যে পোকাগুলো আছে এই পোকাগুলোর তথ্য আমরা নিব। এখন আমরা দেখব যে এর ভিতরে আসলে আমরা একটা সুইপে কি কি পোকা পেলাম, কি কি পোকা পেলাম সরজমিনে আমরা দেখি। তা এখানে মূলত দেখা যাচ্ছে যে ড্যামসেল ফ্লাই পাইছি একটা, পাইছি লেডিবার্ড বিটল দুইটা, পাইছি মাজরা পোকার মত, আর মাকড়সা পাওয়া গেছে একটা। এগুলো আমরা এই একটা সুইপের মাধ্যমে পাইছি। এখানে খাটাসুর ঘাস ফড়িংও একটা আছে।
আমরা দেখি ভিতরে,
হ্যাঁ, উড়ে গেল, উড়ে যাবে, উড়ে যাবে।
ওই যে পোকা দেখা যাচ্ছে, ড্যামসেল ফ্লাই না, দুইটা এক জায়গা না, নিচে একটু উঁচা করে দেখেন
হ্যাঁ হ্যাঁ, ড্যামসেল ফ্লাই, এই যে লেডিবার্ড বিটল,
আর কি আছে।
আর আছে মাজরা পোকার মত আছে। মাজরা পোকার মত উড়ে গেল। আর একটা আছে মাজরা পোকার মত, এই যে এই মাজরা পোকার মত।
মানে পোকার উপস্থিতি কম, যে কারণে পোকা সংখ্যা কম।
হ্যাঁ, দেখা গেল যে এখানে পোকামাকড়ের আক্রমণ সেরকম লক্ষ্য করা যাচ্ছে না।
আমরা এখন অতন্ত্র জরিপের 10 নম্বর গোছার তথ্য, কৃষিতাত্ত্বিক তথ্য এবং রোগবালাই সব তথ্য এখানে দেখবো বা নেব। আমাদের সাথে এসওপি ভাই আছে, এখন দেখবো। আমরা আস্তে আস্তে যাচ্ছি। এই যে 10 নম্বর গোছাটা দেখতেছি, আগে রোগ পোকা দেখতেছি, কোনো পোকা আছে কিনা।
আগে এলো রোগ, পোকা।
এই যে পোকা দেখতেছি আছে কিনা,
এখানে একটা মাজরা মত পাওয়া গেছে।
ওই যে নিচে মাজরা।
এই যে এখানে দেখতেছি, এই যে একটা মাজারের মত আছে, মাজরার মত আছে, একটা মাকড়সা আছে, একটা মাকড়সা আছে। আর রোগের বেলায় রোগ বেলায় নাই।
রোগ বালাই নাই, রোগ বালাই নাই।
এখন আমরা কুশি সংখ্যা গুনি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21।
অতন্ত্র জরিপ কৌশল সম্পর্কে বলছিলাম। অতন্ত্র জরিপ পদ্ধতি তিন প্রকারের হয়। আমরা এর ইতিপূর্বে যেটি বর্ণনা করেছি সেটি হচ্ছে চাক্ষুষ পদ্ধতি। এছাড়া আরো দুইভাবে অতন্ত্র জরিপ করা যায়, যেমন হাতজাল পদ্ধতি। এই হাতজাল পদ্ধতির ক্ষেত্রে আমরা ক্ষেতের 10টি জায়গাতে আমরা সুইপ করব। সুইপটা হতে হবে আড়াই সুইপ, যে আমরা একবার এভাবে, আরেকবার এভাবে এবং আরেকবার এসে এখান থেকে আমরা জালটা গুটিয়ে ফেলবো। এই হচ্ছে আড়াই সুইপ। এরকম 10টা জায়গা থেকে আমরা হাতজাল পদ্ধতিতে আমরা পোকামাকড়ের তথ্য নিব। এবং এই হাতজাল পদ্ধতির সুবিধা হচ্ছে যেসব পোকামাকড় উড়ে এক স্থান থেকে অন্য স্থানে চলে যায় সেসব পোকামাকড় আমরা কিন্তু ধরে এই হাতজাল পদ্ধতির মাধ্যমে তাদের সংখ্যাটা আমরা গণনা করতে পারবো। আরেকটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে পানি পাত্র পদ্ধতি। এই পদ্ধতিতে আমরা ধানের 10টি গোছার কাছে একটা পানি সহ পাত্র নিয়ে যাব এবং সেটা ধানের গোছাটা আমরা একটু হালকা করে ঝাঁকুনি দিব বা তিনটা টোকা দিয়ে আমরা সেখান থেকে যে পরিমাণ পোকামাকড় পানির পাত্রের মধ্যে পড়ে সেগুলো আমরা গণনা করতে পারি। তো এভাবেই হাতজাল এবং পানি পাত্র পদ্ধতির মাধ্যমে কিন্তু আমরা অতন্ত্র জরিপটা করতে পারি। ধন্যবাদ সবাইকে।
দর্শক, আজকে আমাদের Madhukhali উপজেলা কর্তৃক আয়োজিত অতন্ত্র জরিপের এই মাঠে দেখেন আমাদের সহকর্মী তারা কাজ করতে করতে ক্লান্ত হয়ে পড়ছে। সাজিদ ভাই, ঠিক আছে, আমি সবাইকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে আমাদের বিজয় বাবু, তিনি নওপাড়ার দায়িত্বে আছেন। ভাই, আপনি কোন ব্লকে আছেন?
আমি আছি দয়রামপুর ব্লকে, কামারখালী ইউনিয়ন।
দয়রামপুর। এই দেখেন সবাই কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেছে।
এই গাড়ি নাই কার, মানে গাড়িতে পিছনে বসে আছে।
ভাই, আপনি সুস্থ আছেন তো? ঠিক আছে। দেখেন এই যে এখানে আমাদের সিনিয়র দাদা এবং ডবল স্যার, এই যে আমাদের গ্যাপের ট্রেনার জাহাঙ্গীর কোরকদি লোক।
জাহাঙ্গীর,
এই সাদিয়া, এই তাকাও, এই
এই মোটরসাইকেল নাই উবাইদুরের, তুমি এটা উপজেলা নিয়ে যাবা,
যে আমাদের এসএপিও দেখেন আজকে সে সবচেয়ে বেশি পরিশ্রম করছে।
তুমি নিয়ে যাবা হাতে করে ধরে, তুমি একজন পিছনে বসে যাবা না। কোন দিক যাবা?
স্যার, আমাদের কাজকে আজকে এখানে শেষ হয়ে যাবে।
তাও যে খাওয়ার কাজ আর ওই ইসির কাজ, জমি মাপার কাজ, এই দুটি কাজ।
হ্যাঁ।